কই গো গিন্নি, ঘর থেকে আমার জালটা নিয়ে এসো তো।
হ্যাঁ গো, এত বৃষ্টি নেমেছে, এর মধ্যে তুমি তুমি জাল নিয়ে নদীতে মাছ ধরতে যেতে পারবে?
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না গো, আমার অভ্যেস আছে। এই বৃষ্টির মধ্যে মাছ ধরে আমি একেবারে বাজারে বিক্রি করে তারপর বাড়ি ফিরবো।
হ্যাঁ গো, এই বৃষ্টির সময় কেউ বাজারে আসবে?
বলো কি গো, এই ইলিশ মাছের টানে কত মানুষ যে বাজারে আসে তা তুমি কল্পনাই করতে পারবে না।
ঠিক আছে গো, মানুষকে ভালো মাছ খাওয়াতে পারলেই তার থেকে আনন্দ আর কিছু নেই।
ঠিক বলেছ গিন্নি। আচ্ছা তুমি থাকো, আমি বরং নদীতে গেলাম।
আচ্ছা এসো।
আরে গোপাল, তোমার এতক্ষণে আসবার সময় হলো? হ্যাঁ, আরে এইদিকে যে আমার মাছ ধরা শেষ হতে চললো। হ্যাঁ, তোমার মতো কি আমি পারি কানাইদা? আমি ছোটখাটো মানুষ, আমি ওই দশ বারোটা মাছ ধরে বিক্রি করতে পারলেই অনেক। সেই আর কি, হে, এই সকাল সকাল এলে তো তুমি মাছ পাবে, তাই না? আমি সেই সকাল থেকে এসে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এত মাছ ধরেছি, এখন আমি এগুলো বাজারে বিক্রি করে ভালো লাভ কামিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে কানাইদা, তুমি চলো। হ্যাঁ, আমি কয়েকটা মাছ ধরে নিই, বেশি বৃষ্টিতে ভিজলে আবার শরীর খারাপ করে যাবে। তুমি তো জানো কানাইদা, আমার শরীর তোমার মতো অত শক্তপোক্ত না। ঠিক আছে ঠিক আছে গোপাল, হ্যাঁ তাহলে আমি এগুলাম, তুমি বরং মাছ ধরে নিয়ে এসো, কেমন? হ্যাঁ ঠিক আছে। ব্যাস, আজকে বরং এই থাক, বেশি লোভ করলে নদীমাতা খুব দুঃখ পাবেন। যাই, এবার এগুলো বাজারে বিক্রি করে যা লাভ হবে তাই নিয়ে বাড়িতে চলে যাই। নিয়ে যান নিয়ে যান, সদ্য ধরে আনা টাটকা মাছগুলো নিয়ে যান। কম দামে ভালো জিনিস খেতে হলে আমার কাছ থেকে নিয়ে যান। আসুন আসুন, দেরি করবেন না। আরে গোপাল ভাই, তুমি এইমাত্র এখানে এসে বসলে? আমার যে এদিকে সব বিক্রি হয়ে যেতে বসলো গো।
আরে কানাইদা, তোমার মতো কি এত অভিজ্ঞতা আমার আছে? আমি ছোটখাটো মানুষ, তোমার মতো ব্যবসা কি আমি শিখেছি? আমি এখানে সারাদিন বসে দেখি, যদি দু একজন খরিদ্দার আসে তাহলে তো আমার পক্ষে খুব ভালোই হয়। হ্যাঁ, ঠিক ধরেছ। তুমি এখানে বসে বসে অপেক্ষা করো, দেখো খরিদ্দার আসে কি না। আরে গোপালদা, টাটকা মাছ কত করে দিচ্ছ গো? তুমি কতটা নেবে? ওই একটা বড় আর একটা মাঝারি দেখে ওজন করো না। দাদা, তোমার একশো আশি টাকা হয়েছে। আরে দাদা, এত সাশ্রয়ে পেয়ে গেলাম, আমি কল্পনাও করতে পারিনি যে এত কম দামে টাটকা টাটকা মাছগুলো পেয়ে যাব। দাদা, লাভ করাটা আমার লক্ষ্য নয়, মানুষকে কম দামে ভালো জিনিস খাওয়ানোটাই আমার প্রধান লক্ষ্য। এই যে তোমার মুখে হাসি ফুটলো, এতেই আমি খুশি। হুম, বাবা, কত কিছু দেখলাম জীবনে। দেখবো এরকম লাভ না করে তুমি কতদিন তোমার সংসার চালাও। তা মাছ কত করে দিচ্ছ? মাছ প্রতি কেজি আড়াইশো টাকা করে। বলো কি গো, এত দাম মাছের? এর থেকে তো মাংস কিনে খাওয়া ভালো। হ্যাঁ, এই বৃষ্টির পানিতে ভিজে ভিজে আমাদের যে মাছ ধরে আনতে হচ্ছে সেই গভীর নদী থেকে, সেটা দেখুন, আমাদের কষ্টটা একটু বুঝুন। তাই জন্যই তো মাছের এত দাম। আচ্ছা, তুমি দাঁড়াও, আমি অন্য বিক্রেতাকে একবার জিজ্ঞাসা করে দেখি। কি গো ভাই, তা তুমি মাছ কত করে বিক্রি করছো? আমার কাছে প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা করে। বলো কি গো, একশো টাকা কম? তা মাছ ভালো হবে তো? মানে পচা টচা হবে না তো? না বাবু, এই বৃষ্টির দিনে আমি নিজে হাতে মাছ নদী থেকে ধরে এনেছি। আপনি বাড়ি নিয়ে যেয়ে খেয়ে দেখুন, যদি ভালো না লাগে তাহলে আপনার টাকা আমি ফেরত দিয়ে দেব। বেশ বেশ, তাহলে আমাকে এক কেজি দিয়ে দাও দেখি। আচ্ছা গোপাল, তোকে আমি দেখে নেব। তুই নিজেকে বিরাট মহান ভাবিস, তাই না? আজকে রাতেই তোর একটা ব্যবস্থা আমি করব, দাঁড়া।
কি গো, আজকে ব্যবসা কেমন হলো তোমার?
ব্যবসা আমার ভালোই হয়, যতক্ষণ না ওই বেটা গোপাল তার মাছ নিয়ে বাজারে বসে।
আমি জানি ওই গোপাল একটু বেশি মাতব্বরি করে, লোককে কম দামে মাছ বিক্রি করে নিজেকে মহান জাহির করতে চায়। তুমি কিছু করতে পারো না ওকে?
সেটাই চিন্তা করছি, ওকে হাতে না মেরে পাতে মারবার ব্যবস্থা করতে হবে, তবেই ওই বেটার জব্দ হবে।
তোমার মাথায় কি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, আছে।
পরিকল্পনাটা কিন্তু দারুণ কষেছ। তাহলে কবে কাজটা করবে?
কাজটা আজকে রাতেই শেষ করতে হবে, রাতের অন্ধকার ছাড়া এ কাজ করা সম্ভব নয়।
কিন্তু এই রাতের বেলায় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তুমি যাবে?
আরে বৃষ্টিতে ভিজবো কেন? মাথায় ছাতা দিয়ে যাব। আর মাত্র তো কয়েক মিনিটের কাজ, যাব, কাজটা করে আবার বাড়িতে চলে আসব।
তাহলে আর দেরি করে লাভ নেই, যত তাড়াতাড়ি কাজটা শেষ করবে ততই মঙ্গল।
বেশ, তবে তুমি বসো গিন্নি, আমি তাড়াতাড়ি কাজটা শেষ করে বাড়ি চলে আসি, কেমন? হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো! আমার ডিঙি নৌকাটা কোথায় গেল? এখন আমি কি করে মাছ ধরতে যাব?
এ কি, কি হলো? তুমি এই সময় চলে এলে যে?
আর বলো না গো গিন্নি, আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমরা এবার না খেতে পেয়ে মারা যাব গো গিন্নি।
কেন, কি হলো? তোমার কি শরীর খারাপ করছে নাকি?
গিন্নি, আমাদের ডিঙি নৌকাটা নদীর জলে ভেসে কোথায় যেন চলে গেছে।
বলো কি গো! কিন্তু কিভাবে ঘটলো এই ঘটনা?
জানি না গিন্নি, সেটাই তো বুঝতে পারছি না।
কিন্তু তুমি কি কালকে ফেরবার সময় ভালো করে ডিঙি নৌকাটা বেঁধে আসোনি?
হ্যাঁ, এসেছিলাম তো, আমার স্পষ্ট মনে আছে। আমি খুব ভালো করে প্রত্যেকবারের মতোই নৌকাটা বেঁধে এসেছিলাম।
হুম, বুঝতে পারছি। তার মানে এটা কারো চক্রান্ত হতে পারে, যে তোমার একদমই ভালো চায় না। কিন্তু সে কে হতে পারে? তোমার কি কোনো শত্রু আছে?
আমি তো মানুষকে সারা জীবন সাহায্য করে এসেছি কম দামে মাছ বিক্রি করে। আমার শত্রু আবার কে হতে পারে বলো তো?
তুমি তো মানুষকে সাহায্য করে আসো, কিন্তু তোমার এই সাহায্য অন্যান্য ব্যবসায়ীরা নিশ্চয়ই ভালো চোখে দেখে না। তারাই হয়তো এ কাজ করতে পারে।
তাহলে কি কানাই দাদা?
হতে পারে বুঝলে। কানাই দাদার হাবভাব দেখলেই মনে হয় সে তোমাকে কোনো মতেই সহ্য করতে পারে না, সব সময় তোমাকে ছোট করে।
কিন্তু কানাই দাদা আমার সাথে এরকমটা করবে কেন?
বুঝতে পারলে না? তোমাকে ভাতে মারবার জন্য। সামনাসামনি তো তোমার ক্ষতি করতে পারছে না, তাই তোমাকে ভাতে মারতে চায়, যাতে তুমি ব্যবসা করে টাকা উপার্জন করতে না পারো।
কিন্তু আর কি করবার, কানাইদাকে তো সবকিছু বললে ও নিশ্চয়ই অস্বীকার করবে। আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই, তাই মুখ বুজে সবকিছু সহ্য করে যেতে হবে।
তুমি দুঃখ পেও না গো। তুমি যেমন মানুষকে সাহায্য করো, দেখবে ভগবান একদিন নিশ্চয়ই তোমাকেও সাহায্য করবে।
গোপাল ভাই, ঘরে আছো? ঘরে আছো গোপাল ভাই? আপনি কি গোপাল বাবু? হ্যাঁ, আমি গোপাল। বাবু বলবার দরকার নেই, আমি একজন সাধারণ মানুষ। আমি শহর থেকে এলাম। আমি একজন বড় মৎস্য ব্যবসায়ী। লোকমুখে আপনার কথাটা শুনলাম। আমার আপনার সঙ্গে কিছু কথা আছে। আপনি ঘরে উঠে আসুন না। না না, ঘরে যাওয়ার সময় নেই। লোকমুখে শুনলাম আপনি নাকি খুব আহ, সুন্দর মাছ ধরতে পারেন, তাই আপনার কাছে এলাম। আসলে আমার প্রতিদিন প্রায় এক কুইন্টাল মতো মাছ লাগবে, সেটা কি আপনি ধরে দিতে পারবেন? আমি যথেষ্ট টাকা আপনাকে দেব। আসলে হয়েছে কি বাবু, আমার নৌকাটা কালকে রাতে নদীর স্রোতে ভেসে গেছে, তাই আমার কাছে কোনো ডিঙি নৌকা নেই এখন। ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমার লোক প্রতিদিন আপনাকে নিয়ে যাবে, আবার প্রতিদিন কাজ শেষে আপনাকে বাড়ি দিয়ে যাবে। আপনি শুধু আমার লোকের সঙ্গে গিয়ে মাছগুলো ধরে দেবেন। কি পারবেন তো? তাহলে তো খুব ভালোই হয়। বেশ, আপনি তবে এই টাকা কটা ধরুন। এদের সর্বমোট পঁচিশ হাজার টাকা আছে। আপনি কাল থেকে আমাদের সাথে ব্যবসা শুরু করবেন। টাকা পয়সা নিয়ে আপনার কোনো চিন্তা নেই।
ওগো, দেখলে তো, আমি বলেছিলাম না, তুমি যেমন মানুষের সাহায্য করো তেমনি ভগবান তোমাকে সাহায্য নিশ্চয়ই করবেন।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ।